Hello everyone, good morning. আমি Soma and Soma simple lifestyle blog চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার সব বন্ধুদের জানাই হ্যাপি হোলি। আর দেখো বন্ধুরা, আমার সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়ির গোপাল ঠাকুরের ফার্স্ট হোলি। তো সেই জন্য আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, পুজো দেবো আর গোপাল ঠাকুরকে হোলি খেলাবো। তো দেখো, এখানে আমি ঠাকুরের জন্য নতুন জামা এনেছি, টুপি বানিয়েছি, এটা আমি নিজে হাতে বানিয়েছি। তো আমি প্রথমে স্নান করিয়ে নিচ্ছি, তো তারপরে আমি ওকে আবির দেবো, গোপাল ঠাকুরকে নতুন জামা পরাবো সাজিয়ে গুছিয়ে। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তো গাইজ, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু গোপাল ঠাকুরকে নিয়ে ফটোশ্যুট করছি। তো তোমরা বলো আমার এই লুকটা কেমন লাগছে। আমি খুবই সামান্য সেজেছি, আমি সাজতে খুব একটা বেশি পছন্দ করি না, simple সাজ আমার পছন্দ হয়, তো আমি এরকমই সেজেছি। তো দেখো, আমি আবার নিচে নামিয়ে নিয়েছি গোপাল ঠাকুরটাকে, মানে গোপাল ঠাকুরের সিংহাসন থেকে নিচে নামিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির গোপাল ঠাকুরকে কিন্তু আমাদের পাড়ার অনেকেই রং মাখাতে এসেছিলো। তো এই দেখো বন্ধুরা, একটা বাচ্চা আছে আমাদের বাড়ির পাশে, ছোট্ট একটা বুনু, তোমরা তো এর আগের ব্লগগুলোতেও দেখেছো। তো সেই বুনুটাও দেখো রং মাখাচ্ছে গোপুসোনাকে। তো ওর মাও এসেছিলো, আরও কিছুজন এসেছিলো। তো দেখো, সব তো আর শ্যুট করা যায় না ফোনে, তো কিছুটা করেছি। তো খুবই মজা করলাম আজকের এই হোলির দিনে। তো গাইস, এবার দেখো আমরা এখানে আবির খেলছি। তো আমি গোপালের চরণে দিয়ে এবং সমস্ত ঠাকুরের চরণে দিয়ে, ভগবানের উদ্দেশ্যে দিয়ে তারপর আমি এখানে হোলি খেলছি। তো আমার হয়ে গেছে, আমি এবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে আমার মা রান্না করবে, সেই জন্য সবজি কাটছিল। তো আজকে রান্না হবে পুঁই শাকের তরকারি, আর হচ্ছে ডাল, উচ্ছে ভাজা, চাটনি, পাঁপড়, এই সমস্ত। তো এদিকে মা স্নান করা রান্না করছে আর কি, স্নান পরে করবে। আর এদিকে দেখো পাশের বাড়ির সেই বৌদিটা এসছে, যেই বাচ্চা মেয়েটা এসেছিলো বুনুটা, তারই মাটা, তোমরা তো দেখেছো এর আগের ব্লগগুলোতে। তো তো বৌদিটাও এখন গোপাল ঠাকুরকে রং মাখাচ্ছে। আরও বৌদিরা এসেছিলো, আর একটা বৌদি না সরি, ওটা আমার কাকি হয় পাশের বাড়ি, তো উনিও এসেছিলো। তখন খেতে বসেছিলাম আমি, সেজন্য আর সেই শ্যুটটা করা হয়নি, সেই ভিডিও শ্যুটটা করা হয়নি। তো উনি আবার ওনার বাড়ি তো একটা গোপাল ঠাকুর আছে, উনি ওনার গোপাল ঠাকুরকে এনে আবার আমাদের গোপাল ঠাকুরকে রং দিয়ে গেল। তো এখানে আবার আমার মাকেও আবির দিচ্ছিল, অল্প করে দিয়েছে যেহেতু রান্না করছিল, না হলে উড়ে রান্নার মধ্যে চলে যাবে সেই জন্য। আর এদিকে আমিও আমার মাকে আবির দিয়েছিলাম, তো সেটা নিজে নিজে আর ভিডিওটা করতে পারিনি, আবির দিয়েছিলাম পায়ে। তো এই যে দেখো, তো এই বছর হোলিটা অনেকটা অন্যরকমই গেছে আমার। তো মাও আবার দেখো স্নান করে পরে স্নান টান করে গোপুর গায়ে আবির লাগিয়ে দিচ্ছে। এইবার অনেকেই বললাম না, এবার রং খেলাটা অনেক অনেক আলাদা হয়েছে আমাদের। তো দেখো তারপরে এবার খেতে বসেছি। তো যা যা রান্না হয়েছিল দেখো, তোমাদের তো বললামই, তো পুরোটা করিনি, খেতে বসে পড়েছি।
তো চলো গাইস, এখানে ব্লগটি শেষ হচ্ছে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখাচ্ছি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।